নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আগের দিন তো পুষ্পমেলার ভিডিওটা দেখেছেন। অ্যাকচুয়ালি সেদিন ভিডিওটা যখন পোস্ট করছিলাম তখন একটা খুব খারাপ সংবাদ এসেছিল, তো আমি যেমন তেমন করেই পোস্ট করে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা যদি আপনারা দেখে না থাকেন তো অবশ্যই দেখে আসবেন, আর যদি দেখে থাকেন তো খুবই ভালো। তো আজকে সেই ভিডিওরই সেকেন্ড পার্টটা আমি পোস্ট করছি, কারণ মেলাটা ছিল অনেক বড়, একটা ভিডিওতে দেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। তো সেই জন্য আজকে আবার সেকেন্ড পার্টটা আমি পোস্ট করলাম। তো এটা হচ্ছে একটা সেনকো গোল্ডের স্টল এসেছিলো। তো এই স্টলে বেশ অনেক কিছু ছিল, আর হীরের জিনিসও ছিল, তো দেখতে খুব ভালো লাগছিল। তারপরে অধরচন্দ্র ঘোষের এই যে মিষ্টির দোকান এসছে, কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি, তো অনেক রকম এখানে কিন্তু মিষ্টি রয়েছে। আর তার সাথে একটা কাজু বরফি ছিল, এটাও কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আর এই যে কাজু বাদামগুলো কিন্তু একদম দেখাই যাচ্ছিল, তার সাথে চকলেটও ছিল। আর অনেক রকম এই যে এটা সরভাজা, এটা কিন্তু খুব টেস্টি। আর এটা হচ্ছে সরপুরিয়া আর পাটিসাপটা, একটা পাটিসাপটা রয়েছে, পাটিসাপটাটা এত টেস্টি যে সব বিক্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে চকলেট লাড্ডু, আর তার সাথে সরভাজার কিন্তু মানে খুব বেশি পরিমাণে সরভাজা এনেছিল। আর এটা চকলেটের মিষ্টি, আর এটা ঠিক কি জানি না আমি। তো বেশ অনেক রকমের আইটেম ছিল, সাথে দইও ছিল। দইটা কিন্তু বেশ টেস্টি, আমি দই একটা ট্রাই করেছিলাম। আর তারপরে চলে আসলাম এই যে সবজি দেখতে। তো এখানে yellow bell pepper, red bell pepper, green bell pepper, তার সাথে নানান ধরনের লঙ্কা, আর যেসব গাছগুলো বড় বড় হয় পুরো একটা চাল জুড়ে হয় চাল কুমড়ো, সেই গাছগুলো ছোট করে টবে কুমড়ো গাছ, লাউ গাছ, পেছনে দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে কিন্তু ফলগুলো ধরে রয়েছে, আর একদমই ছোট হয়নি, প্রত্যেকটা ফল কিন্তু একদম বড় গাছের মতনই হয়েছে। আর কি পরিমাণে লঙ্কা ধরেছে একবার দেখুন। আর লঙ্কাগুলো কিন্তু লাল, এটা কিন্তু পেকে যায়নি, এই লঙ্কার কালারটাই হচ্ছে এইরকম লাল। আর এটা হচ্ছে ব্ল্যাক পেপার, তো বেশ ভালোই লাগছিল। আর কুমড়োটা দেখুন কত বড় হয়েছে, মানে একদম সেই বড় গাছে যত বড় কুমড়ো হয় সেই রকম সাইজেরই। এটার কিন্তু প্রায় দশ পনেরো কেজি ওজন হয়ে যাবে, কিন্তু কি সুন্দরভাবে রয়েছে গাছে, মানে দেখে খুব ভালো লাগছিল। আর ইয়েলো ইয়েলো বেল পেপারটা তো ভালো লাগছে, ইয়েলো না এটা হচ্ছে অরেঞ্জ কালারের বেল পেপার, আর তার সাথে রেড বেল পেপারটাও আমার কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে নাকি মানে কি বলবো অনেক জনের বাড়ির গাছও রয়েছে, আবার নার্সারির গাছও রয়েছে। তো নার্সারি যার রয়েছে তার অনেক কিছু এখানে নাম্বার টাম্বার দেওয়াও ছিল। আর এই যে আকাশ মরিচগুলো দেখুন কি সুন্দর একবারে ঝাঁক ঝাঁকের মতো হয়ে রয়েছে, বেশ ভালো লাগছিল।
এই যে দেখুন এটা কুল লঙ্কা, তো কুল লঙ্কাও অনেক ধরেছে, এখানে লাউও ধরেছে। আর লাউয়ের পাতাগুলো কিন্তু অসাধারণ, মানে চকচক করছে, কি ভালো লাগছে। আর এই যে ঝিঙে গাছ, একটা ঝিঙে ধরে রয়েছে, বেগুন, এখানেও দেখুন প্রচুর লঙ্কা রয়েছে। আর ওখানে একটা ফুলকপিও রয়েছে রানী কালারের, আপনারা দেখতে পেয়েছেন কিনা ঠিক বুঝতে পারছি না। এই যে এই যে দেখুন রানী কালারের একটা ফুলকপি, বেশ ভালো লাগছে না ফুলকপিটা দেখতে? বেশ ভালো লাগছে। আর ফুলকপিটা কিন্তু একদম টাটকা, মানে গাছেই রয়েছে তো, মানে কি বলবো, টাটকা তো থাকবেই। তো একবার ফ্রেশ লাগছে সবজিগুলো কিন্তু, মানে ভালো লাগছিল খুব দেখতে, চোখের আরাম লাগছিল দেখে, মানে এত মনও আনন্দ পাচ্ছিল, তার সাথে চোখও আনন্দ পাচ্ছিল, আর কি বলবো। আর তারপরে চলে আসলাম এইদিকে ফল। তো এখানে কমলা লেবু দেখতেই পাচ্ছেন, তার সাথে গাব। তো গাব গাছ আমাদের এখানে একটা দেখেছি আমি, বিশাল বড় হয়, একটা বট গাছের মতো, কত মোটা হয়। তো সেই গাছটা টবে, আমার কিন্তু মানে ভাবতেই কেমন লাগছে। আর কমলা লেবুগুলো দেখুন একদম পেকে গেছে, আর সাইজ কিন্তু একদম বড় লেবুর মতো। তার সাথে কিন্তু এখানে নানান ধরনের কুল গাছও রয়েছে। তো কুল গাছ রয়েছে, কামরাঙা গাছও রয়েছে। আর ওইদিকে দেখুন একটা, এটা কি লেবু আমি ঠিক জানি না, সামনে রয়েছে বাতাবি লেবু, আর পেছনে রয়েছে অনেকটা মালটার মতো, এটা ঠিক কি জানি না। আর কামরাঙাও রয়েছে এদিকে অনেক। আর বাতাবি লেবু তো একটা গাছে প্রায় চার থেকে পাঁচটা ধরেছে, মানে ওয়েট কি করে রেখেছে সেটাই ভাবছিলাম। আর এই যে দেখুন এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, আর প্রচুর পরিমাণে কিন্তু স্ট্রবেরি ধরেছে। স্ট্রবেরিগুলো কিন্তু একদম লালচে, মানে পেকে গেছে, ফুল এসছে, কচি রয়েছে। আর এই যে দেখুন শসা গাছ, শসাও ধরেছে কিন্তু চার পাঁচটা। বেশ ভালো লাগছিল গাছগুলো দেখতে। আর গাছগুলো কিন্তু একদম মানে তরতাজা রয়েছে, কোনোটা যে বয়স হয়ে গেছে তা না, একদম মানে কি বলবো একদম মানে তাজা। আর এই যে কামরাঙা দেখুন কি সুন্দর পেকে গেছে কামরাঙাগুলো, কামরাঙাগুলো কিন্তু একদম মানে টকটকে হলুদ হয়ে গেছে। আর ওইদিকে আরো গাছ আছে, চলুন দেখি ওইদিকের গাছগুলো। তো এই যে দেখুন এদিকে বেগুন রয়েছে, অনেক রকমের বেগুন, তারপরে রয়েছে ধোদল গাছ, আর ওইদিকে রয়েছে কাঁকরোল, কাঁকরোলের সামনে রয়েছে চিচিঙ্গে, চিচিঙ্গের সামনে রয়েছে আরো নানান ধরনের গাছ, এই যে পেঁপে গাছ, বড় বড় চিচিঙ্গে ধরে রয়েছে, দেখুন কি বড় বড় সাইজের চিচিঙ্গে। তার সাথে এদিকে ঝিঙেও রয়েছে। আর একটা এখানে ইয়েলো ফুলকপি ছিল, আপনারা ঠিক দেখতে পাচ্ছেন কিনা জানি না, ফাঁক দিয়ে একটু দেখা যাচ্ছিল, একটা ইয়েলো ছিল। আর এই যে দেখুন চিচিঙ্গেটার সাইজ দেখুন কি বড় হয়েছে না। আর ওখানে ঝিঙে গাছও রয়েছে, একটা ঝিঙেও ধরেছে দেখুন। এই যে ঝিঙে গাছটা কিন্তু উম হালটা খুবই খারাপ, আর উচ্ছে রয়েছে, আর প্রচুর পরিমাণে উচ্ছেও ধরেছিল। আর এইগুলো কোয়াশ না কি বলে আমি ঠিক জানি না ফলটার নাম।
তো এই ফলটাও অনেক পরিমাণে ধরেছিল। আর এই যে এইদিকে ফুলের স্টলগুলো, ফুলের স্টলগুলো তো আগের দিন আপনাদের দেখিয়েছি। আর এখানে লেখা রয়েছে আমার ভালোবাসার পুষ্পমেলা। তো এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছিল, আমরাও এখানে বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম আর শর্ট ভিডিও করে নিয়েছিলাম। তো বেশ ভালোই লাগছিল এই জায়গাটায় ছবি তুলতে। আর তার সাথে সামনে অনেক পরিমাণে লাইট দেওয়া ছিল, ছবিগুলো বেশ সুন্দর আসছিল। আচ্ছা, আর কি স্টল এসেছে চলুন তো দেখা যাক। আর খাবো তো, তো খাবার দিকটা একদমই আলাদাভাবে সেপারেট করে দিয়েছে। তো আগে সব কিছু স্টলগুলো দেখে নিই, দেখে নেওয়ার পর খেয়ে নেবো। আর তার এখানে অনুষ্ঠানও হচ্ছে মাঝখানে, তো একটা ভালো গান হচ্ছিল, তো সেইটা দেখে এখন আমি স্টেজের দিকেই যাচ্ছি। তো দেখে নিন একটু স্টেজে কি হচ্ছে, আর আমিও একটু দেখি, তারপরে যাব। আরও খাওয়া দাওয়া তো করবোই। তো এই যে পেছন থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো একটু পরে এখান থেকে মানে একটুও দেখা যাচ্ছে না, এত লাইটিং বোঝা যাচ্ছে না ভালো করে ক্যামেরায়। তো সেই জন্য খালি চোখে ভালোই বোঝা যাচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম যে না, পাশে যাই, স্টেজের পাশ থেকে আপনাদের দেখাই। তো সেই কারণেই চটপট ওখান থেকে হাঁটা জুড়লাম আর স্টেজের পাশের দিকেই এবার আমি চলে যাব। এই যে স্টেজের পাশে চলে এসেছি, আর এখান থেকে বেশ সুন্দর দেখতে পাচ্ছেন তাই না? আমিও খুব সুন্দর দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছিল। আজকে কিন্তু প্রচুর পরিমাণে লোক এসেছে, আজকে ইমন চক্রবর্তী আসবে, তো সেই জন্যই বহুত লোক রয়েছে। তো পরের পার্টে কিন্তু ইমনের গান আপনাদের কিন্তু আমি শোনাবই, তো মিস করবেন না কিন্তু একদমই। তো মেয়েটা বেশ সুন্দর কিন্তু ডান্স করছিল, আর অ্যাক্টিংটাও বেশ ভালো ছিল, আমার খুব ভালো লাগছিল। আর একটু পরেই আর একজনও আসবে, তো দুজন মিলে যে ডুয়েট নাচ ছিল ওটা তো অসাধারণ ছিল। আর তার সাথে ড্রেসিংটাও বেশ ভালো, মানে খুব কালারটা খুব সুন্দর মানিয়েছে। আর এই যে দেখুন কি সুন্দর ডান্স করছে দুজন, আর এই গানটাই ডান্স করছিল সাজনি সাজনি রাধিকায়, তো ওই গানটাতে ডান্স করছিল। গানটা আমি দিতে পারিনি কারণ কপিরাইট খেয়ে যাব, তো সেই জন্য এই গানটা আমি স্কিপ করে দিয়েছি। কোন মানে খুব সুন্দর নাচছিল কিন্তু মেয়েগুলো, মানে ভালোই লাগছিল দেখতে। আর এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। আর আমি একটু নাচটা খুবই পছন্দ করি, মানে আমার রক্তেই নাচটা রয়েছে, আর আমি নাচ শিখেই নাচি, নাচ শিখি না। তো সবাই বলে ভালো, জানি না কতটা ভালো নাচি। তো যাই হোক, এখান থেকে এবার আমি চলে যাচ্ছি। আর সামনে এখানে আরও কিছু স্টল রয়েছে, তো চলুন এই স্টলগুলো একটু ভিজিট করে নিই। এই যে এখানে রয়েছে কিছু বইয়ের কালেকশন, আর এটা একটা স্কুল থেকেই এসছে দেখে আমার যা মনে হলো, তো আমি শিওর না। তো যাই হোক, পাশে রয়েছে একটা শুজ, মানে শুজ স্টল, তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু শুজ ছিল। আর এর পরে একটা ফার্নিচারের রয়েছে, তো সেটাও চলুন দেখাবো, আগে এটা ঘুরে নিন।
এই হচ্ছে ফার্নিচারের একটা স্টল। তো এখানে ফার্নিচারগুলো আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর দেখুন এই যে আয়নাটা কি সুন্দর চকচকে। তো আমার ভবিষ্যতে এরকম একটা আয়না নেওয়ার কিন্তু খুব ইচ্ছা আছে, এরকম একটা ড্রেসিং টেবিল আর একটা লম্বা আয়না নেওয়ারও ইচ্ছা আছে। তো যখন নেবো আপনাদের তো অবশ্যই দেখাবো। বেশ ভালো লাগছে কিন্তু। আর এখানে একটা এই যে সরু একটা ছোট্ট আলমারি ছিল, এই আলমারিটা আমার বেশ পছন্দ হয়েছিল। তো ভেতরটা দেখতে খুবই ইচ্ছা করছিল। তো আমি বললাম একটু ভেতরটা আমাকে খুলে দেখানোর জন্য, তো আমাকে ভেতরটা খুলে দেখিয়েও দিয়েছিল। তো এই যে আমি আর শিউলি আমরা দুজন মিলে এখানে একটুখানি ডিসকাস করছিলাম যে এখানে আমরা থাকবো নাকি এখন আমরা খেতে যাব। তো আমি ভাবছিলাম যে সব স্টলগুলো আগে ঘুরেই নিই, তারপরে খাওয়ার দিকে যাব। তো ওর খিদে পেয়ে গেছিলো আসলে। তো এখানে একটা পাখির স্টল এসেছিলো। আর শুনলাম কিছুদিন আগে আমাদের শান্তিপুরের থানার মাঠে একটা পাখির মেলা হয়েছিল। তো আমি মানে জানতামই না, নয়তো আপনাদের দেখাতাম নাকি সেখানে আরো সুন্দর সুন্দর পাখি এসেছিলো। তো এই যে টিয়াটা কি সুন্দর, টিয়াটা কিন্তু কথাও বলতে পারে, কিন্তু খুব রেয়ার, অল্প অল্প কথা বলে, মানে আপনি দাঁড়িয়ে থেকে থেকে হয়তো একটা কথা শুনতে পারবেন। আর এই যে ইনি তো নেচেই চলেছিল, নেচেই চলেছিল, ওনার যে কি নাচ, আমি তো নাচ দেখতে এখানে দাঁড়িয়েছিলাম। এই যে টিয়াটা দেখুন, মানে একটু নড়ছে না, কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আর এই যে কি একটা বললো, হয়তো আপনাদের ভয়েসে শোনা যাচ্ছে না, কিন্তু ও কিছু একটা বলছিল। তো সব তো ঘোরা হলো, একটা এখানে রয়েছে চিত্র প্রদর্শনী বলে লেখা রয়েছে। তো ভাবলাম যে যাই ওই ভেতরে আর দেখি ওখানে কি কি চিত্র রয়েছে। তো চলুন আমার সাথে, আপনারাও দেখবেন। মেলার মধ্যে সব বাচ্চা কাচ্চা দৌড়োদৌড়ি করছিল কেন কি জানি। আর এই যে দেখুন লোকের সংখ্যা কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে। আর এই যে আমি চললাম এখন চিত্র প্রদর্শন করতে। তো এখানে বেশ অনেকেই রয়েছে, তো আমিও চললাম ভেতরে, দেখবো ভেতরটা কি সুন্দর লাগে। তো যাই হোক, ভেতরটা চলে এসে আমার বেশ ভালোই লাগছিল, কারণ ছোট ছোট করে অনেক কিন্তু চিত্রই বাচ্চাদের আঁকা ছিল। তো বাচ্চাদের আঁকাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল।
চিত্র প্রদর্শনী শেষ করে ফেলেছি প্রায়, এখন চললাম বাইরের দিকে, কারণ পেটের মধ্যে শুধুই ডন মারছে। আর খাবো এখন আমরা, মানে কি বলবো না হামলে পড়বো খাবারের দোকানে, তো সেই জন্যেই ছুটে চলেছি। আর তাড়াতাড়ি বলছিলাম তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তো খুব খিদে পেয়েছে। তো যেতে যেতেই এই দৃশ্যটা আমার চোখে পড়লো, ওপর থেকে মাঠটা আরও বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম আপনাদেরও একবার দেখিয়ে দিই। তাই কোনো কিছু না ভেবে ক্যামেরাটা চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে সোজা চলে আসলাম খাবারের স্টল যেদিকে বসেছিল সেদিকে। তো এখানে মোমো দেখলাম, আর মোমোর সেন্টটা কিন্তু দারুণ বেরোচ্ছিলো। মোমোটা খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু আজকে এখানে মোমোটা সেন্ট এত বেরোচ্ছিলো যে আমি সেন্টেই চলে এসেছি। তো চিকেন মোমো নিয়েছি আমি, আর চিংড়ি মোমো ছিল। তো মাছ যেহেতু আমি খাই না, তার জন্য চিকেন মোমো নিয়ে নিয়েছি, আর চার পিস পঞ্চাশ টাকা। তো দামটাও খুব একটা বেশি যে ছিল তা নয়, আর মোমো সাইজগুলো বেশ বড় ছিল। তো আজকে এখানে মোমো খেয়ে আমি একদম মোমোর ফ্যান হয়ে গেছি, মোমোটা এত টেস্টি করেছে। তো দেখলেন তো বেরিয়ে চলে আসলাম। আর বাইরেও কিন্তু আরও এখানে খাবারের দোকান বসেছিল, এই যেদিকে বাদাম ভাজা হচ্ছে, ওদিকে তো দেখলেন জিলাপি হচ্ছে। তো আজকের মতো বাড়ি চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা।